ঘন্টার পর ঘন্টা শ্যুট করা রেসিপি তাকে এডিট করে এক মিনিটের মধ্যে তোমাদের সামনে তুলে ধরা যে কোনো কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য এটা একটা ভীষণ চ্যালেঞ্জিংয়ের বিষয়। তবুও আশা রাখি যে পরিশ্রম বিফলে যাবে না, কোনো না কোনো একদিন হয়তো এর ফল নিশ্চয়ই পাবো। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব নবরত্ন কোরমা একদম নিরামিষভাবে। আমি কড়াই বসিয়ে তাতে লবণ দিয়েছি, জল দিয়েছি, তার মধ্যে কেটে রাখা সবজি যেমন গাজর, আলু, বিনস, মটরশুঁটি, ক্যাপসিকাম সব কিছু দিয়ে ভালোভাবে সেদ্ধ করে ওটাকে জল ছেঁকে নেব। তারপরে কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে পনিরগুলো ভেজে নেব, কাজু কিশমিশ ভেজে নেব। ফুলকপি যদি তোমরা পাও অবশ্যই ফুলকপি দিও, ফুলকপি দিলে টেস্টটা আরও বেড়ে যায়। আমি পাইনি তাই আমি দিইনি। তো তার মধ্যে ওই তেলেতে তেজপাতা, ডালচিনি, জায়ত্রী এগুলো ফোড়ন দিয়ে আদা, কাঁচা লঙ্কা আর হচ্ছে টমেটোর পেস্টটা দিয়ে দেবো। দিয়ে একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে কষিয়ে এলে কাজু, পোস্ত, মগজদানা বেটে রেখেছিলাম সেটা দিয়ে মশলাটা কষিয়ে নুন চিনির টেস্ট ব্যালেন্স করে মশলাটা যখন তেল ছেড়ে দেবে তখন এর মধ্যে সেদ্ধ করে রাখা সবজিগুলো অ্যাড করে দেবো। দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব, নিয়ে এর মধ্যে দুধ ঢেলে দেবো। তারপরে ওই ভেজে রাখা পনির, কাজু কিশমিশ দিয়ে একটুখানি ফুটিয়ে ওপর থেকে একটু কাসুরি মেথি গুঁড়ো করে ছড়িয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে দেখে নেব যে সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। তারপরে ওপর থেকে ঘি দিয়ে আরও একটুখানি এটাকে স্টিমে রাখবো। তারপরে লাস্ট ফিনিশিং আমি দেবো এতে একটু ফ্রেশ ক্রিম। তোমরাও দিয়ে দেখো, টেস্টটা কিন্তু দ্বিগুণ করে দেয়। আর কেমন লাগলো জানিও কিন্তু।